বিসমিল্লাহ। এই তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসছি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হব এখন, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। আর আজকে আমাদের লাস্ট পার্ট, লাস্ট পার্ট বলতে আজকে সেই বৃদ্ধ আঙ্কেল যে সামান্য কিছু খেলনা নিয়ে বসেছিল রাস্তার এক পাশে, আর তার আজকে সেই খেলনার বিনিময়ে আল্লাহ পাক তাকে কতটা উত্তম রিজিক দান করছেন, তার নতুন একটি বাড়ি, সাথে সাজানো কত সুন্দর একটি দোকান। আপনারা অনেকে ইতিমধ্যে জানেন, বাট পরিপূর্ণভাবে সেই দোকানটি আপনারা এখনো দেখেন নাই। আজকে হলো সেই সৌভাগ্যের দিন। আর আজকে আমি এত পরিমাণ খুশি, মনে হচ্ছে যে এই ঘরে আমি থাকবো, এই দোকান আমি চালাবো। আজকে আমি এই মানে এমন পরিমাণ খুশি, মানে বলে বোঝানোর মতো না। আমার সাথে যে প্রত্যেকটা লোক আছে, আমার পিছনে আছে কবির, আমার সাথে আছে বন্ধু বাবু, মানে প্রত্যেকটা মানুষ খুশি। গতকাল রাতে আমরা এখানে আসছি সাজিয়ে গুছিয়ে, আমাদের অনেক রাত হয়েছে। দেন আজকের পর্বটা দেখানো পসিবল হয় নাই, তাই ভাবলাম আজকে থেকে আবার শুরু করি লাস্ট পর্বটা। আর দেখেন তো আমার পাশে কারা হাজির, দেখা একটু। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন্টি, আপনাদের আজকে কি খুশির দিন না?
জি, খুশির দিন।
হ্যাঁ, কতটা খুশি?
অনেক অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। আঙ্কেল
আল্লাহ অনেক খুশি রাখছে।
অনেক খুশি?
হ্যাঁ, কিন্তু এই আনন্দটা যে দেখবাম কল্পনাও করতাম পারছি না, কিন্তু আজ আজ মনের আশা পূরণ হয়েছে এই আনন্দের দিকে।
আল্লাহ। আচ্ছা আচ্ছা। হুম হুম। আর আমার পাশে, আঙ্কেলের পাশে যেই দুটো বাচ্চা আমাকে দেখতেছেন, তারা হলো আন্টির দুই মেয়ে। আঙ্কেলের হলো মোট ছয় মেয়ে। ছয় মেয়ের মধ্যে চার মেয়ে তারা বিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ, দুই মেয়ে বাকি আছে। এই দুইটা মেয়েই তারা মাদ্রাসায় পড়তো। মাদ্রাসায় পড়াকালীন অবস্থা তাদের অবস্থা এতটাই খারাপ ছিল যে মাদ্রাসা থেকে এনে পরের বাড়িতে কাজে দিছিল। কতটা শোচনীয় অবস্থা থাকলে মানুষ এটা পারে যে মাদ্রাসায় পড়ুয়া দুটো মেয়ে তাদের খরচ চালাতে পারেন না, পরের বাসায় কাজে দিচ্ছে সংসার চালানোর জন্য। যাই হোক, এত কথা আজকে বলবো না, আপনারা অনেক কিছু জানেন। তবে আজকে খুশির দিন। আঙ্কেল একটু উঠতে হবে যে আপনার, আমি ধরি আপনাকে। আপু তোমরাও আসো, একটু আসো আপু। আন্টি আসেন। সেটা হলো এখন আঙ্কেলকে গতকাল রাতে আমরা দোকানের জন্য বাজার করতে গেছি দুপুরে, দেন আমরা আসছি সন্ধ্যার পর। এই সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বাড়ির সামনেও আসতে দেয় নাই, এই দোকানের সামনেও না, কারণ সে যেন অবাক হয়ে যায়, তাকে সারপ্রাইজ হিসাবে। সে যদিও জানে, বাট তার সামনে চাচ্ছিলাম না দোকান সাজাতে, কারণ আমি জানি যে আগামীকাল সকালে তিনি ঘুম থেকে উঠেই যেন তার সুন্দর দোকানটা দেখতে পায়, সুন্দর বাড়িটা দেখতে পায়। আর এখন আপনারা শুধু আমরা না, আমরা তো বাড়ি দেখছি, আপনারা দেখবেন। কবির, এবার তুমি বাড়িটা দেখো তো সুন্দর মতো সবাইকে। আপনারা দেখতেই পাচ্ছেন সে বাড়িটি কত সুন্দর, অবাক করা।
কি দেখেন তো বাড়িটা কেমন লাগে। এই বাড়ির কাজ আপনারা বিগত এক সপ্তাহ ধরে দেখতেছেন, আর আপনারা আগ্রহী ছিলেন যে বাড়িটি কবে পুরোপুরিভাবে দেখতে পাবো। Dream house. এই ড্রিম হাউস হলো আমার একার না, আপনাদেরও না, এই আঙ্কেলেরও একার না, সবার স্বপ্ন। এই বাড়ির মধ্যে জড়িয়ে আছে সবার স্বপ্ন, তাই বাড়ির নাম হলো ড্রিম হাউস, যে সবার স্বপ্ন বোনা একটি ঘর পরিপূর্ণ। কি বাবু, ঠিক বলছি? সবার স্বপ্নে বোনা একটি ঘর। আর আপনাদের দেখাবো, দোকানটাও দেখাবো পরিপূর্ণভাবে। আপনারা একটু ঘরটা দেখেন।
বাবা তোমাকে আমি কোথায় হারালে বলো না, আসবে কবে তুমি, কত দিন দেখি না।
এখন আমরা আঙ্কেল আসতে আঙ্কেলের কে ঘরে প্রবেশ করাবো। আঙ্কেলের নিজের ঘর, উনি ফিতা কেটে উদ্বোধন করে তার ঘরে যাবে। এটা আমাদের সামান্য একটু আনন্দ উপভোগ করা, এটা বেশি কিছু না। আচ্ছা, ফিতা কাটতে হবে। ফিতা কোথায় বাবু? দাও দাও দাও, ফিতা দাও, ফিতা দাও, দাও। আন্টি, আঙ্কেল আসেন, আঙ্কেল আসেন, আন্টি ওই পাশে আসেন, আন্টি ওই পাশে, মামা আপনারা আসেন, আঙ্কেল একটু উপরে ওঠেন। বিসমিল্লাহ। এই তো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কতটা খুশি আজকে। দেখেন তো আঙ্কেল, এবার ঘরটা ঘুরে দেখেন। আপু তোমরা আসো, আপু তোমাদের ঘর ঘুরে দেখো। হ্যাঁ, ঘরটা দেখেন। আঙ্কেল ঘর দেখছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
ও, এই বয়সে যে এই ঘর দেখবো আমার ভাবতাম পারছি না।
হ্যাঁ, এই বয়সে এই ঘর দেখবেন ভাবতে পারেন নাই। কবির ঘরটা দেখো সবাইকে, উপরে নিচে সকল কিছু দেখাও, উপরে সিলিংটাও দেখাও।
না,
উপরে দেখেন আঙ্কেল, এগুলো কি ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, চিলিং খুব ভালো লাগছে, ভালো ভালো,
হ্যাঁ, কেমন লাগছে এটা? মানে পরিপূর্ণ ঘর আপনার কমপ্লিট, আপনার কোনো খরচ করতে হবে না, জাস্ট আপনি আজকে রাতে দিয়ে ঘুমাতে পারবেন। খাট, তোষক, কাঁথা, বালিশ এগুলো নিয়ে।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ, খুশি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক খুশি।
আর চমক তো আরেকটা আছেই, যদিও ঘর আপনি আগেই দেখে ফেলছেন, এখানে চমকের কিছু নাই, বাট দোকান তো আপনি দেখেন না, এই চমকটা তো এখনো বাকি আছে। কি বাবু, বাকি আছে না?
হুম,
আসেন। আজকে ঘুম আসবে আপনার?
হ্যাঁ ঘুমাইব, হ্যাঁ শান্তি ঘুমাইব রে বাবা।
ঘুম আসবে কি শান্তির ঘুম? আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, দাও আমার কাছে ক্যামেরাটা। আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, সেটা হলো এই ঘরের বিষয়ে। এই গাছটি গত লাস্ট ভিডিওতে অনেকেই গাছ নিয়ে কমেন্টস করছেন, আমি দেখছি, যদিও এটা আসলে গাছটা রাখাও ঠিক হয় নাই, বাট এখানে একটা কথা আছে। কথা হলো আঙ্কেল, এই গাছটি তো কাটার কথা ছিল, গাছটি কাটার নাই কেন?
ও ছিল এটা আমার মা রাতের বাবা রাতের গাছ, এটা একটা স্মৃতি হিসাবে রাখে দিছে,
এটা এটা আমার শ্বশুর শাশুড়ি হাতের গাছ, এই কারণে রাখছি
আচ্ছা আচ্ছা
লেগে দেই নাই, দু এক
যত্ন করে।
আচ্ছা আচ্ছা এটা
বছর পর ইয়ে হয়ে দিব।
আচ্ছা, তাহলে এবার আপনাদের ক্লিয়ার করে বলি, এই গাছটি কাটার কথা ছিল আসলেই, বাট আমিও চাইনি তারাও চাইনি, এই কারণে গাছটি ছিল আন্টির মা আর বাবার একসাথে লাগানো আর কি।
হুম, জি, এবং একটা স্মৃতি।
হ্যাঁ, তাদের হাতের গাছ লাগানো। তো যখন এই কথা বললো তখন এমনি তো আমি গাছ কাটার পক্ষে না, তারপর যখন শুনলাম তার মা আর বাবার হাতে লাগানো, উনি গাছ
প্রথম গাছটা ফলছে, গাছের ফল খাওয়া হয় নাই,
ও মানে এই মানে এই বাড়িতে প্রথম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রথম গাছ, এখনো ফল খাওয়া হয় নাই।
এই বছরই ফলছে।
তো এই গাছটি যখন বললো যে গাছটা আসলে আমার মা আর বাবার লাগানো, স্মৃতি হিসাবে রাখছি, তো যাক স্মৃতি হিসেবে রাখা ভালো। তখন ভাবলাম যে গাছটি যেন থাকে আর গাছটি যেন ক্ষতি করতে না পারে, সেই কারণে আমরা কি করছি, এখানে অনেকে, হ্যাঁ অনেকে কমেন্ট সেকশনে বলছেন যে গাছটি যখন ঝড় আসবে, ঝড়ের সময় হেলাধুলা করলে নিচের ফ্লোরে ক্ষতি হবে।
আপনারা তারা নিচে কাজ করে দিছে।
হ্যাঁ, এটা ঠিক বলছেন, বাট ফ্লোরে যেন ক্ষতি না হয় আমরা এখানে প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি মানে পাশ কেটে রাখছি। এখানে কোনো ঢালাই নাই, এখানে একদম মাটি, যেন এটা হেলাধুলা করলে যেন ফ্লোরের মধ্যে যেন কোনো চাপ না প্রয়োগ করে, ফ্লোর যেন না ফাটে, ওই ব্যবস্থা করা। আবার যদি এই ফ্লোরটা আপনাদের বোঝাই, যদি গাছ বরাবর ঢালাই দিয়ে যেত সেক্ষেত্রে গাছ কাপাকাপি করলে ফ্লোর সহ কাঁপতো। তো এখানে ফ্লোর সহ কাঁপার কোনো সিচুয়েশন নাই, কোনো সিস্টেম নাই। এই হলো একটা। আরেকটা হলো উপরে যে টিনটা দেখতেছেন আপনারা, এই টিনটা আমরা অনেকটা কেটে দিচ্ছি, অনেকটা গ্যাপ করা, গাছ কাঁপলেও যেন টিনের মধ্যে যেন না পড়ে বা টিনে যেন ঘষা না লাগে বা টিনে যেন চাপ প্রয়োগ করতে না পারে, এই কারণে টিনও চারপাশে অনেক বেশি করে কাটা। তার মধ্যে আরেকটা কথা হলো, উপর থেকে গাছের পাতা পড়বে, ডাল পড়বে, এটাও জানি, এটাও বুঝতে পারছি। এই কারণে আমরা উপর থেকে উপরের যে বারান্দার টিন, চালের টিন থেকেও বারান্দার টিনটা একটু মোটা দিচ্ছি, যেন উপরের চালটা ক্ষতিগ্রস্ত না হয় পাতা পড়লে, তারপরে ডাব পড়লে, এই জন্য উপরের টিনটা অনেক মোটা দেওয়া। ওইখান থেকে কোনো অসুবিধা নাই, কারণ আমরা চাইছি যে কাজটা হবে বাট তাদের মনের মতো। আসলে তাদের আমরা ঘর উপহার দিচ্ছি আপনাদের সবাইকে নিয়ে, তাদের মন মতো যদি না হয় সেটা আমরা শান্তি পাবো না। তো তাদের মানে মোতাবেক তাদের পছন্দ মতোই কাজগুলো করা, এটা আল্লাহর রহমতে কোনো অসুবিধা হওয়ার কারণ নাই, কোনো টেনশনের কারণ নাই। ওটা ওই ব্যবস্থা করেই দেওয়া আছে। উপরে টিন একদম মোটা, মানে ঘরের চালের যেই টিন আমরা দিচ্ছি ওই টিন থেকেও বারান্দার টিনগুলো মোটা দিছি আমরা, হেভি দিচ্ছি, এই কারণে কোনো অসুবিধা নেই, আমরা বুঝে শুনে দিছি। আঙ্কেল আর একটা জিনিস তো আছে, আসেন দেখাই। দোকান তো দেখতে পাননি। আপনার আজকে কেমন লাগতেছে? একদম আপনার মানে জীবনে আপনার বয়স কত এখন? আপনার বয়স কত এখন? বয়স কত চলে?
বিরাশি।
বিরাশি বছর বয়সে সব থেকে খুশি কোন সময় আপনি হয়েছেন? সব থেকে খুশি যেটা সত্য সেটাই বলবেন।
এই যে এই যে ওহন যে আনন্দ হইতাছে, এটাতেই আমি খুশি।
হুম।
এই বিরাশি বছর বয়সে আপনি খুশি আজকে?
হ্যাঁ, এই বিরাশি বয়সে খুশি হইলাম আজ। আর তুমি যে আমার আনন্দ দিয়েছো, এই আনন্দ কিন্তু সময় আমি দেখতে পাচ্ছি না।
এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসা।
আল্লাহ পাকের পক্ষ থেকে এরপরে উচিল্লাও পাবা তোমরা, তোমরা উচিল্লা, তোমরা উচিল্লাতে এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি।
তা তো অবশ্যই, এটা আমাদের
আল্লাহ রহমত করে দিয়েছে, এটা আমি দেখতে পাচ্ছি।
এটা আমাদের কর্তব্য ছিল, মানুষ হিসেবে আমাদের যে কর্তব্য, জাস্ট এতটুকু কর্তব্য পালন করছি আমরা। হ্যাঁ, আপনার যে খেলনা নিয়ে বসেছিলেন আঙ্কেল, ওই খেলনা কত টাকা খেলনা ছিল এখানে আনুমানিক?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকার খেলনা তার পুঁজি ছিল। আর আল্লাহ পাক যখন যাকে হেদায়েত দান করবে, যাকে উত্তম রিজিক দান করবেন, তখন আল্লাহ পাক আসলে চাইলে কিন্তু ধনীকে গরিব বানাতে পারে, গরিবকে ধনী বানাতে পারে। আমাদের সমাজে হাজারো আছে, আমরা ইতিহাস ঘাটলেও দেখতে পারি যে অনেক বাদশাহ, মানে পুরো বাদশাহ ছিল দুনিয়ার, কিন্তু ফকির হয়ে গেছে। আবার অনেক ফকির ছিল যা কিনা দুনিয়ার বাদশাহ হয়ে গেছে। এমন অনেক ঘটনা আছে, অনেক অনেক হাজারো আছে এরকম। তো এই আঙ্কেলের কথাটাই বলার কারণ হলো, এই আঙ্কেলের দেখেন জাস্ট তেরোশো টাকার পুঁজি ছিল খেলনা, বাট ওইখানে টাকাটা সামান্য, বাট তার ইমানটা অনেক বেশি, ইমানের জোরটা অনেক বেশি, তার আল্লাহর প্রতি বিশ্বাস অনেক বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগাধ ভালোবাসা, অগাধ সম্মানবোধ। এই কারণেই তার তেরোশো টাকার বিজনেস দেখেন, সামান্য অল্প কিছু পুঁজি, সেটা আছে কত বড় রূপ ধারণ করছে। তেরোশো টাকার পুঁজিতে দেখেন আল্লাহ পাক তাকে খুশি হয়ে কত সুন্দর একটি ঘর, মানে সুবহানাল্লাহ, আল্লাহ পাক আসলে উত্তম পরিকল্পনাকারী, উত্তম পরিকল্পনাকারী। এই জন্যই বললাম, দেখেন এটা উনি বিরাশি বছর বয়স পর্যন্ত কখনো এটা ভাবতে পারে নাই যে আমি আমার শেষ বয়সে এসে এমন একটা ঘর তৈরি করতে পারবো বা এমন ঘরে আমি থাকতে পারবো। বাট আল্লাহ পাক আগে এটা প্ল্যানিং করে রাখছে, উত্তম পরিকল্পনা করে রাখছে, যেই পরিকল্পনা মোতাবেক আজকে তার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। কি আঙ্কেল?
হ, আজ এই স্বপ্ন আমার বাস্তব হইল। আমি সকলকে আমার সালাম জানাই, যারা আমার জন্য সাহায্য করছে, যারা আমার জন্য এই কাতনি রাখাচ্ছে, সুখের আলো দিয়েছে। আমি সবারই সালাম আলাইকুম, সবাইকেই আমি সালাম জানাই।
আন্টি?
সকলের জন্য আমি দোয়া করব।
ইনশাল্লাহ। আর আন্টির আনন্দটা কেমন আজকে? আন্টি কত কষ্ট করছেন এই বয়সে, আপনি মানুষের বাসা বাড়ি গিয়ে কাজ করছেন, দুটো দুইটা মাদ্রাসা ছাত্রী, আপনার দুইটা মেয়ে মাদ্রাসা পড়ে, তাদের পর্যন্ত বাসা বাড়ি কাজ দিচ্ছেন, মানে কতটা কষ্টে থাকলে মানুষ।
কষ্ট করছি, আনন্দ পাইছি। হুম, এত অনেক কষ্টে আছে না, অনেক কষ্টে মনে লিয়ে ইয়ে হচ্ছে, অনাল্লা দিলে ইয়ে হয়েছে আসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আরেকটা জিনিস দেখাবো, এক মিনিট। এখন আরেকটা জিনিস দেখানোর বাকি, একটু আঙ্কেল কষ্ট করে আসেন, আপনাকে আর কষ্ট দিব না। আপনাদের বাড়িতে এসে, আপনাদের গ্রামে এসে বারবার শুধু আপনাদের কষ্ট দেই। আন্টিও আসেন, কি আন্টি কষ্ট দেই না? <laughs> একটু বাবা দেখেন তো আঙ্কেল, এটা কি? কবির দেখাও, এটা কি দেখেন তো। বসেন বসেন, আল্লাহ উনি তারা খেতে পারতেছে না। আঙ্কেল কান্নাটা কি খুশির কান্না না
আনন্দতে আনন্দের কারণে এটা এই বয়সে যে এইগুলা দেখবা কল্পনাও করতাম পারছি না।
আনন্দের? আল্লাহ, পছন্দ হয়েছে দোকান?
হ্যাঁ,
হ্যাঁ
পছন্দ হয়েছে বাবা, খুবই পছন্দ হয়েছে। আল্লাহ আল্লাহ তুমি এরা ভাড়াই আমার দিকে একটা রহমত করছে। খুব পছন্দ হয়েছে এই দোকানটা। তুমি উসিলাতে আমি সব কিছু পাইলাম। মানুষে তুমি এক কথায় দয়া করছে, যার জন্য আমি সব কিছু পাইছি। এই বয়সের মধ্যে যে এই আনন্দ দেখবো আমি ভাবতাম পারছি না।
আঙ্কেল কান্না করবেন না প্লিজ আঙ্কেল,
এই আনন্দটা চোখের জল,
আনন্দে চোখে জল আসে। আল্লাহ
এরকম আনন্দ কল্পনাও করছি না, কিন্তু সময় পাইলাম না ভাইয়াম।
আল্লাহ, আপনারা দেখেন, হ্যাঁ উনি কান্না করবেন না কেন, এটা সুখের কান্না। দোকানটা আপনারা সুন্দর মতো একটু দেখায় আপনাদের। বাড়ির সাথে দোকান বলছিলাম, এটা তার ড্রিম স্টোর। ড্রিম হাউসের পাশেই থাকবে ড্রিম স্টোর। ড্রিম স্টোর থাকার কারণ হলো তার স্বপ্নের দোকান। এই স্বপ্নটা শুধু ওনার একার না, আমাদের সবার। আমি যাবৎ স্বপ্ন দেখতেছি যে আঙ্কেলের সাজানো গোছানো বাড়ি কবে হবে, আঙ্কেলের সাজানো গোছানো আর দোকানটা কবে হবে। অবশেষে আমরা সাকসেস। আল্লাহ পাক আমাদের অনেকটা সহজ করে দিচ্ছেন। আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী। দোকানটা দেখেন কেমন লাগতেছে। এটা হলো আঙ্কেলের দোকান, একদম সাজানো গোছানো দোকান। সামান্য কিছু খেলনা থেকে এত বড় দোকান, এত সুন্দর সাজানো দোকান, এটা কখনো ভাবছে উনি? ভাবে নাই। আল্লাহ পাক আগে থেকে এটা লিখে রাখছে, জাস্ট সময়ের জন্য অপেক্ষা ছিল তিনি, আর সেই সময় আজকেই তার হয়ে গেছে। দোকানটা দেখেন আপনারা। আল্লাহ, এখানে এই দোকানে চাল ডাল থেকে শুরু করে ওখানে কবির ওটা খুলো নয় না, ওয়েট মেশিনটা, ওজন মেশিনটা খুলে দিও। দোকানে দেখেন চাল ডাল তেল সাবান মরিচ সকল কিছু আছে, সকল কিছু এই দোকানের মধ্যে। আঙ্কেল দোকানে বসবে কে?
এই যে তোমার আংটি বইব।
আন্টি পারবেন তো?
আমি পারবো ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ, যাক আল্লাহ। আমি আসলে আজকে যে কি পরিমাণ খুশি বলে বোঝানোর মতো না। মানে আপনি দুনিয়াতে যদি সুখ চান যে ভাই আমি একটা সুখ চাই, হ্যাঁ সুখ, আপনি টাকা পয়সা দিয়ে অনেক সুখ কিনতে পারবেন, যেই সুখের কোনো শেষ নাই। বাট এখন যেই সুখে আমরা আছি, আমি মন থেকে যেই সুখটা পাচ্ছি, অন্তর থেকে আমার কলিজাটা ঠান্ডা, আর আমার মনের ভিতর দিয়ে একটা শীতল হাওয়া প্রবাহিত হচ্ছে, একটা অন্যরকম সুখ। আর সেই সুখটা আপনি কখনো টাকা পয়সা দিয়ে কিনতে পারবেন না। লক্ষ কোটি টাকা খরচ করলে আপনি এই সুখ কিনতে পারবেন না। এই সুখটা একমাত্র আসে আল্লাহ পাকের পক্ষ থেকে। আর তখনই আসবে যখন আপনি আল্লাহর কোনো বান্দার কল্যাণের জন্য কিছু করতে পারবেন, তখনই আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার এই সুখটা আসবে আপনার মনের মধ্যে, যেই সুখ পৃথিবীর অন্য কোনো সুখের সাথে মেলে না। আর অবশেষে আমরা যেমন কথা দিয়েছিলাম সেই কথা অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়াতে পেরেছি। আপনাদের সবাইকে নিয়ে ধন্যবাদ, আপনাদের এমন একজন অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়াতে পারছেন। আর আরেকটা বিষয় সেটা হলো, আন্টি মামা মামা এক মিনিট একটু আসেন, এই দুজনকে একটু চেনেন নাকি দেখেন। মামা একটু আসেন। আসসালামু আলাইকুম। মামা আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। এই মামা দুইজন <laughs> আসেন আসেন। এই মামা দুজন হলো আন্টির আপন ভাই। এই দুই মামার এক বোন, সেটা হলো আন্টি। এই ঘরের জায়গাটা এই দুই মামাই দিচ্ছে তাদের থাকার জন্য। যদিও বোনের তো ভাগ অবশ্যই আছে, বাট যখন শুনছে যে ঘর বানাবে, অন্যান্য মানে বর্তমান সমাজে যে জায়গা জমি নিয়ে খুনাখুনি পর্যন্ত হয়ে যায়, কি মামা হয় না, আন্টি হয় না, জায়গা জমি নিয়ে? বাট যখন মামা দুইটা শুনছে তার বোনের জন্য ঘর তৈরি করবে, তখন মামা দুইটা সাথে সাথে যেদিন আসছি ওই দিনই আমাকে বললো, মামা আপনার জায়গা যেখানে পছন্দ আপনি সেখানে ঘর করেন। আমার বোনকে জিজ্ঞেস করেন কোথায় ঘর বানাবে, দেন আন্টি এখানে জায়গা পছন্দ করছে, ওনারা ঘর বানায় দিছে আমরা। হুম, তার মধ্যে আর একটা জিনিস আছে, এই যে ঘর বানানো পর্যন্ত গত সপ্তাহে আমরা প্রায় ছয় দিন ছিলাম এখানে ওনাদের বাসায়, প্লাস আজকে গতকাল রাতে আসছি, রাতও ছিলাম ওনাদের বাসায়। এই ছয় দিন যাবৎ এই ঘর বানানো থেকে শুরু করে সকল কাজে ওনারা হেল্প করছে। আমি একটা বারও দেখি নাই যে ওনাদের মন খারাপ বা মন বেজার বা হিংসা, মনের মধ্যে প্রতিহিংসা এই টাইপের কিছু। আর গতকাল রাতে যখন দোকান সাজাই তখন এই মামা পর্যন্ত আমার সাথে গিয়ে দোকানে যাবতীয় যা যা লাগে, এই মামা আগে মুদি দোকানে ব্যবসা করতো, এই জন্য ওনার এক্সপিরিয়েন্স আছে আর কি, অভিজ্ঞতা আছে। এই মামা গিয়ে দোকানে সকল কিছু কেনার জন্য আমাকে হেল্প করছে। এমনকি দোকানে এখন উনি যে বিক্রি করবে ওনার তো ওই ই নাই, অভিজ্ঞতা নাই, মামা পর্যন্ত দেখাই দিবে কোনটা কত দাম হাবিজাবি। তো ওনাদের আমি ধন্যবাদ জানাই। বর্তমান সমাজে এরকম ভাই বোন আসলে থাকে না। জায়গা জমির জন্য শুধু ভাই বোন না, বাবা মা থেকেও সন্তান আলাদা হয়ে যায় জায়গা জমির জন্য, বর্তমান যেটা সমাজে হচ্ছে। তবে এই দিক থেকে ভিন্ন এই ভাই বোনগুলো, এই মামা আর আন্টি আসলে অন্যরকম। আপনাদের ধন্যবাদ মামা।
আর একটা বিষয়, সেটা হলো মামা দুজনকে আমি খুশি হয়ে কিছু দিব এখন।
না ভাই, আমরা এগুলি লাগবে না, না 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 না, এটা লাগবে না।
কেন লাগবে না এখন? শোনেন,
আপনার বোনের লাগে যতটুকু করতে পারছি এটা আপনার যতটুকু করছেন এটা আল্লাহর কাছে শুকর। দেখা লাগবে না, এটা লাগবে না, না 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 না, এটা লাগবে না।
এটা আপনার, আর না না এটা হলো আমার পক্ষ থেকে। মামা শোনেন, এটা আমার পক্ষ থেকে, আপনি একটু শোনার কথা শুনেন, এটা অন্য কারো পক্ষ থেকে না, এটা আমার পক্ষ থেকে।
না, এটা
আমি খুশি হয়ে মামাকে এটা দিছি, এটা রাখেন।
হ্যাঁ, এটা দিলে শুকর।
মামা এটা মামা
না, আমরা টাকা লাগবে না, আমরা যেহেতু আপনার ওসিলায় আমার বোনের জায়গা পাইছে, ঘর পাইছে, তাতে আমরা খুশি। আমরা আমরা টাকা লাগবে না।
এটা মামা আমার পক্ষ দিয়ে দিছি, এটা রাখেন আপনি, এটা আমার পক্ষ থেকে দেওয়া, আমি খুশি হয়ে দিছি। হ্যাঁ মামা, আমি খুশি, আমি খুশি, আমি খুশি, হ্যাঁ আমি খুশি।
তা আপনি আপনি খুশি আছেন? আপনি খুশি হলে আমরা খুশি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর একটু কষ্ট দিব, আসো বাড়ির সামনে, বাড়িটা আমরা দেখি এখন চলে যাব। আঙ্কেল আপনি কি দোকানের সামনে বসে থাকবেন?
হ্যাঁ,
এখানে থাকবেন, উঠবেন না?
এই নয় এই বই আমি
দুপুরে খাওয়া দাওয়া করবেন না? হ্যাঁ, তাহলে এক কাজ করেন, আঙ্কেলের দোকানে প্রথম আঙ্কেল বসবে, চেয়ারটা আনান মামা, চেয়ার আঙ্কেলকে বসাই দিই আঙ্কেলের দোকানে।
খাইছি একমত
আসেন। আঙ্কেলকে আবার কষ্ট দিচ্ছে এই কারণে, ওনার প্রথম দোকান, উনি সামান্য তেরোশো টাকার জিনিসপত্র নিয়ে, খেলনা নিয়ে দোকানে বসেছিল রাস্তার এক পাশে। আর আজকে এত সুন্দর সাজানো দোকানে বসবেন আজকে প্রথম দিন। যদি ব্যবসা করবে আন্টি, আঙ্কেলের অবস্থা খুবই খারাপ, বাট আমি চাচ্ছি ওনার দোকানে উনি প্রথম আজকে বসুক। দোকানের মালিক এই আঙ্কেল আর আন্টি, দোকানের মালিক এখন থেকে এই দুজন। হুম আন্টি ব্যবসা আপনি করবেন।
জি হ্যাঁ।
আর আঙ্কেলকে আজকে এই কারণেই বসালাম দোকানের। এভাবে বসেছিলেন আঙ্কেল, কত টাকার জিনিস নিয়ে রাস্তায়? তেরোশো।
তেরোশো টাকা।
আর আজকে আপনার দেখেন তো,
হ্যাঁ,
হ্যাঁ
আজ এই জিনিসটা দেখে আমার মনের আনন্দে কান্না,
আনন্দে। আল্লাহ, উনি অনবরত শুধু কান্না কর, আঙ্কেল কান্না করবেন না, আল্লাহর নিকট শুধু শুকরিয়া আদায় করবেন, শুকরিয়া আদায় করবেন আঙ্কেল।
এই আনন্দটা কোনোদিন দেখছি না আমরা, কোনোদিনই না। এই বয়সে যে দেখবাম ভাবলাম
আসলে আল্লাহ পাকের নিকট চাইলে আল্লাহ পাক সবসময় দেয়, সবসময়। উনি আসলে আমাদের দেওয়ার জন্য বসে থাকে সবসময়, অফুরন্ত। আপনি কি চান, যা চাইবেন আল্লাহ পাকের নিকট। শুধু আমাদের সমস্যা আমরা চেয়ে নিতে পারি না, আল্লাহ পাক সবসময় আমাদের দেওয়ার জন্য বসে থাকেন, সবসময় তার বান্দার জন্য দেওয়ার জন্য বসে থাকেন। একজন সদ্য মাত্র ভূমিষ্ঠ হওয়া সন্তান কিসের আশায় বসে থাকে? তার মায়ের বুকের দুধ খাওয়ার জন্য।
হ্যাঁ,
আর মাও কিসের আশায় থাকে?
কখন আমার বাচ্চাটা কান্না করবে আর তাকে আমাকে খাওয়াতে হবে।
দুধ দেওয়া হইতে হবে।
হ্যাঁ, বসে থাকেন না সবসময়।
হ্যাঁ
আল্লাহ পাক আমাদের সৃষ্টি করছে, আমরা যখন কান্নাকাটি করি, যখন আল্লাহ পাকের নিকট বা আল্লাহ পাক সাথে সাথে হাজির দেওয়ার জন্য। বাট আমাদের সমস্যা হলো আমরা চেয়ে নিতে পারি না আল্লাহ পাকের নিকট, সহি শুদ্ধভাবে ন্যাক নিয়তে আমরা চেতে পারি না। আপনি দেখেন ওনার নিয়ত ছিল উনি কিছু করবে শেষ বয়সে, আল্লাহ পাক তার কথা শুনছে। আর আরেকটা বিষয়, কবির ব্যাগটা দাও তো একটু। এই যে দোকান, দোকানে যাবতীয় মাল যা আছে সব তো উঠালাম, এই দোকানে তো কিছু পুঁজি দরকার আরো, হুম লাগবে না আঙ্কেল? এই টাকাটা দিলাম, সেটা হলো দোকানের আরো যাবতীয় যা যা লাগবে সব খরচ করার জন্য। হ্যাঁ, দোকানে যা মাল আছে আপনি আবার কিনতে পারবেন এই টাকা দিয়ে।
হ্যাঁ,
তার মানে এই না যে দোকানের টাকা আপনি শেষ করে ফেলছেন, এই টাকাতে দোকানে মাল কিনছেন, তাহলে তো আপনার লাভ লস বুঝবেন না। এটা ব্যাকগ্রাউন্ডের জন্য, মানে সাপোর্টের জন্য। হ্যাঁ, এটা সাপোর্টের জন্য এটা দিলাম।
আলহামদুলিল্লাহ।
দোকানের বাকি পুঁজি এটা, এটা রাখেন আঙ্কেল। আর আপনাদের ধন্যবাদ এমন একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। বরাবরই আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়ান। আমি যখন দুহাত পাতি আপনাদের নিকট কোনো অসহায় মানুষের জন্য, আপনারা সাথে সাথে সাড়া দেন। এদিক দিয়ে আমি আসলে খুবই ভাগ্যবান যে আমাকে এতটা পরিমাণ ভালোবাসেন আপনারা, এত এতটা পরিমাণ সাপোর্ট করেন, যে কারণে আপনাদেরকে নিয়ে এমন একজন মানুষের জন্য কিছু করতে পারি। আর আরেকটা বিষয় কি, মানুষের পাশে দাঁড়ান, এমনভাবে দাঁড়ান যা যেন তার আবার পুনরায় আগের মতো কারো নিকট হাত পাততে না হয়। সেটা আপনি একা না পারেন, দশজনকে নিয়ে দাঁড়ান। আর এটা হলো আমার কথা না, এটা হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যে মানুষকে সাহায্য করো এমনভাবে করো যেন তার আগের মতো আবার কারো নিকট হাত পাততে না হয়। সেটা তুমি একা না পারো, দশজনকে নিয়ে করো। আর সেই চেষ্টায় আমরা প্রচেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা সফল হবো আরও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ স্পেশালভাবে আপনাদের। আসসালামু আলাইকুম সবাইকে।